সাপকে বিশ্বাস করো, কোনো মানুষকে নয়, কারণ সাপ আঘাত না পাইলে কারো কোনো ক্ষতি করে না। আর মানুষ এমন একটি প্রাণী, অল্প একটু স্বার্থে টান লাগলেই বিন্দুমাত্র পরোয়া করে না। তাই মনির খান বলে গেছেন, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান। পাগল কখনো মিথ্যা বলে না জনাব। শত্রুকে কখনোই বন্ধু বানানো যেমন ঠিক নয়, তেমনি বন্ধুকে কখনোই শত্রু বানানো ঠিক নয়। কারণ কথায় আছে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। তাই আপন মানুষ যখন শত্রু হয়, সে যে কোনো না যে কোনো সময় প্রতিশোধ কিন্তু নেবেই। পাগল কখনোই মিথ্যা বলে না জনাব। যে অন্যের ক্ষতি করে সে কখনোই থামবে না, যতক্ষণ না পর্যন্ত ওর নিজের বড় কোনো ক্ষতি হয়। তাই ওকে করতে দাও, যতক্ষণ না পর্যন্ত ওর ক্ষতি ওই নিজে না করে। কিছু কিছু মানুষ আছে যারা সারা জীবন করে এলো জমির আল বাঁকা, আর তারা গিয়ে মসজিদে বলে, আগে করো কাতার সোজা। জান্নাত কি মামুর বাড়ির আবদার, চাইলেই পাওয়া যায়। তোমায় নিয়ে ঘুরলাম কত শহর বন্দর নদী নালা খাল বিল, তবু কেন হইল না আজও তোমার আমার মনের মিল? রবি চৌধুরী তাই বলে গেছেন, পূর্ণিমা তুমি তো মানুষ চিনলে না। লোকে বলে দেওয়ালেরও নাকি কান আছে। কান তো আছে, সেটা তো বুঝলাম, কিন্তু মুখ তো নাই, শুনেই বা করবোটা কি? হতে চাইলাম ইউটিউবার, লোকে বলে টিকটকার, কিন্তু চিন্তা করে দেখলাম আসলে হয়ে গেছি আমি সার্কিট ব্রেকার। ভালোবাসা ভালো নয় বলে গুরুজন, প্রেম নাকি দিতে পারে সুখেরই জীবন, পোলাপানে বলে। আসলে ভেবে দেখলাম প্রেম করে সফল হন বা ব্যর্থ হন, দুটোতেই কিন্তু লাভ। আগে হইতো, কারণ যদি সফল হন তাহলে বিয়ে, আর যদি ব্যর্থ হন কবি সাহিত্যিক। বর্তমানে প্রেম করে কবি সাহিত্যিক তো দূরের কথা, তবে কবি সাহিত্যিক না হলেও বিসি বাবা হবে, এটা কিন্তু নিশ্চিত। আসলে দুনিয়াতে সবাই স্বার্থপর, কারণ শীতকালে যেই রৌদ্রকে আদর করে কোলে রাখে, আর গরমকালে সেই রৌদ্রকে তিরস্কার করে। ঠিক তেমনি মানুষের কাছে তোমার প্রয়োজন যতদিন, মনে রাখবে ততদিন। বৃষ্টি হলেও দোষ, না হলেও দোষ। যখন বৃষ্টি না হয় তখন আল্লাহ আল্লাহ বাঁচাও আল্লাহ, নামাজ নিয়ে পারাপারি। কতজন কত জায়গায় মাঠে ময়দানে যায় নামাজ পড়ে। আবার একটু বৃষ্টি হলেই বলে যে আমাদের সব শেষ হয়ে গেল। তাহলে আসলে কি করবে মানুষ নিজেই বুঝতে পারে না। কি আমার গাইবান্ধা, নাই তো কোনো ধান্দা, সরলসিধা মানুষ আমরা, কর্ম করে খাই। এখন আর দিই না ভাড়া 30, তবু কেন আমাদেরে বলে মানুষ মফিজ। কিছু কিছু মানুষ আছে যারা মানুষকে অল্পতেই বিশ্বাস করে, কিন্তু আসলে খুব সহজে মানুষকে বিশ্বাস করা ঠিক না। কারণ মানুষ এই সরল বিশ্বাসের সদ্ব্যবহারটা সময় মতো ঠিকই করতে পারে। তাই সাবধান, বিশ্বাস করার আগে 10 বার চিন্তা করুন। সুখ দিলে না এক ফোঁটা, কষ্ট দিলে বেশি, তবুও আমি চিৎকার করে বলি তোমায় ভালোবাসি। ভালোবাসা কি গাছের গোটা, নড়া দিলে পড়ে? আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আসলে কিছু টাকার অহংকারে মানুষ আর নিজেকে মানুষ মনে করে না। যাদের কিছু টাকা পয়সা আছে তারা গরিব মানুষকে মানুষ বলে হিসেবই করে না। কার কপালে কখন কি আসে কেউ বলতে পারে না। সম্মান দেওয়ার মালিক সেই একজন। তাই মানুষকে কিছু বলার আগে একটু ভেবেচিন্তে বলতে হয়, কারণ কথায় আছে, মারনেওয়ালার লাঠি ধরা যায়, কনেওয়ালার মুখ ধরা যায় না। যার মুখের উপরে নিজের কন্ট্রোল নাই, সে কখনো প্রকৃত মানুষ হতে পারে না। মানুষের কাঁচা খুলতে যেমন সময় লাগে না, তেমনি মানুষের কপাল খুলতেও কিন্তু সময় লাগে না। কারণ কার কপালে কখন কি আসে সে একমাত্র বিধাতাই বলতে পারে। তাই ছোট বলে কাউকে অবহেলা করা কখনোই ঠিক না। আসলে পৃথিবীতে ভালোবাসা বলে কিচ্ছু নেই, যা আছে সবটাই হলো আবেগ। তাই আবেগ যখন ফুরিয়ে যায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। নিষ্ঠুর এই পৃথিবীতে আপন বলে কিছু নেই, কারণ যারা আছে সবাই হলে স্বার্থের পাগল। স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। মা বলেন, ভাই বলেন, স্ত্রী পুত্র যারা আছে সবাই হলো স্বার্থের পাগল। যতক্ষণ আপনার স্বার্থ আছে ততক্ষণ আপনার মূল্য আছে, আর যখনই আপনার স্বার্থ শেষ তখন আপনার মূল্যও শেষ। তাই নিজের জন্য চিন্তা করুন, পরকালের কথা ভাবুন, দুর্নীতি ঘুষ থেকে নিজেকে রক্ষা করুন, সমাজে মর্যাদা পাবেন।
পৃথিবীতে আমরা সবাই পাগল। কেউ বা পাগল বাড়ি, কেউ বা পাগল গাড়ি, কেউ বা আবার বিড়ি পাগলা, কেউ বা পাগল নারী। তাই পৃথিবীতে পাগল ছাড়া আর কিচ্ছু নাই। কথায় আছে না, সময়ের এক ফোর অসময়ের 10 ফোর। সময় গেলে সাধন হয় না। তো সময় মতো কাজ না করলে এই যে দেখুন এরকমই হয়, দেখুন এরকমই হয়। একটা গানে আছে, মানুষ জন্ম দিয়ে বিধি আবার কেন দিলে তারে ভালোবাসার আশা। তাই ভালোবাসা, পৃথিবীতে ভালোবাসা বলতে কিছু আছে? অরিজিনাল ভালোবাসা তো মারা গেছে সেই 70 বছর আগে। তাই পৃথিবীতে ভালোবাসা বলতে আর কিছু নাই। তাই এই ধরনের ভণ্ডামো ভালোবাসা থেকে নিজেকে রক্ষা করুন, সমাজে ভালো মানুষ হিসেবে চলাফেরা করুন, তাতে আপনার সম্মান বৃদ্ধি পাবে। মাইন্ড। সময় যখন ভালো যায় সবাই তখন পাশে থাকে, আর যখন সময় খারাপ যায় তখন কাউকে আর খুঁজে পাওয়া যায় না। এটাই হলো পৃথিবীর খেলা। তাই নিজেকে সঠিক সময় সঠিক জায়গায় উপস্থাপন করুন। কখনোই পরের কাঁধে ভর দিয়ে চলার চেষ্টা করবেন না, কারণ যে কোনো সময় পায়ের নিচ থেকে কাঁধ সরেও যেতে পারে। তাই নিজের পায়ে দাঁড়ান, নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন, নিজের চেষ্টায় বড় হন। কেউ কেউ এসে ভিডিওতে বলে বা বর্তমানে সমাজে ঘোরাফেরা করলে বলে যে আসলে কি ব্যাপার, ব্যর্থ ডায়লগ বেশি বেশি চলছে, মানে কি? আসলে ব্যর্থ স্বার্থ বিষয় না, বিষয়টা সত্য কথা। যদি আপনার জীবনে বনে যায় আপনার, আমার জীবনে মিলে গেলে আমার, এটা কোনো স্বার্থ ব্যর্থ এটার কোনো বিষয়ই না। তাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন, পেজ হলে ফলো করুন। ধন্যবাদ। কথায় আছে, পরের বুদ্ধিতে বড়লোক হওয়ার চাইতে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো। তাই যে পরের আশা করে নিত্য উপাস সে পারে। এই পরের আশা বাদ দিন, নিজেকে স্বনির্ভর হিসেবে গড়ে তুলুন।
সমাজে প্রতিষ্ঠিত হতে চাইলে আত্মপরিচয় বড় হন, অন্যের পরিচয় নয়। কারণ অন্যের পরিচয় কখনো আত্মাকে সুখ দিতে পারে না। নিজের পরিচয় বড় হন, সুন্দর সমাজ, সুন্দর পৃথিবী গড়ুন। আচ্ছা বলুন তো, নারী আর পুরুষের মধ্যে পার্থক্য কি? আরে না, শারীরিক পার্থক্য না, মানসিক পার্থক্য কি? বলতে পারলে না তো? মানসিক পার্থক্যটা হলো এটাই, একটা পুরুষ যখন ইনকাম করে, সে তখন তার পরিবারের সবার কথা চিন্তা করে, কিভাবে তার বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতে দিন পার করতে পারে। আর নারী যখন ইনকাম করে, তখন সে ভাবে যে হারামজাদাকে ভুলে যাওয়া যায় কিভাবে। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর ও ভয়ঙ্কর সেই ব্যক্তি, যে ব্যক্তি প্রয়োজনে অন্যকে ব্যবহার করে, প্রয়োজন শেষে টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দেয়। তাই সাবধান, এই ধরনের ব্যক্তিদের থেকে 100 গজ দূরে থাকুন।